আপনাদের অনেকে চাওয়া বলা ছিল যে বাজেট ফেল নিয়ে আমরা রেইনকোট আনার জন্য ঠিক আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে এসেছি বাজেট ফ্রেন্ডলি রেনকোট এই রেনকোটটা ক্যারি করা খুবই সহজ এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক পার্টের হওয়ায় সো আপনার কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না যে পায়জামা পরতে হবে বা শার্ট পরতে হবে এত কিছু ঝামেলা ছাড়াই কিন্তু আপনি কিন্তু রাবার ফেব্রিক্সে তৈরি করে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ যে রেনকোটটা আছে এই রেনকোটটা যেমন ক্যারি করা সহজ ঠিক এটা পরতেও কিন্তু খুবই সহজ সো আপনাদেরকে একটু দেখাই আমি কিন্তু এটা গায়ে দিয়েছি আমি কিন্তু যেভাবে এই যে রেইনকোটটা গেয়ে গায়ে দিয়েছি এই রেনকোটটা দেখতে আপনাদের কাছে কেমন লাগছে দেখেন সেম এই হুবহু রেনকোটটা আপনি কিন্তু পেয়ে যাবেন সো আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ এই রেনকোটটা পেয়ে যাবেন মাত্র নয়শো নিরানব্বই টাকায় আরও দিচ্ছি আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং এই ক্যাশ অন ডেলিভারি দিতে আমাদের সম্পূর্ণ ডেলিভারি চার্জটাও কিন্তু আমরা দিয়ে দেবো আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ আমার গায়ে থাকা যে রেনকোটটা দেখছেন এবং আমার হাতে থাকা এই রেনকোট দুইটা কিন্তু সেম বাট কালারটা দুইটা একটা হচ্ছে আপনার এই যে ব্লু কালার আরেকটা হচ্ছে আপনার পিঙ্ক কালার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে কিন্তু স্টক আউট হতে কিন্তু সময় লাগবে না সো আপনার এখনও সুযোগ থাকতে দ্রুত অর্ডার করতে পারেন আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ রাবার ফেব্রিক্সের রেনকোটটি এই রেনকোটটি আমরা দিচ্ছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ফ্রি এক টাকাও আমাদেরকে অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনি অর্ডার করে আপনি হাতে পেয়ে যাবেন আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ রেনকোটটি এই রেনকুটির সাথে আমরা কী কী দিচ্ছি আপনি পেয়ে যাবেন এই রেনকুটির সাথে চমৎকার সুন্নাতে আমার মাথায় থাকা এই টুপিটি এবং পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমি দিয়ে দেবো সো আপনি নির্দ্বিধায় আপনি আমাদের কাছে অর্ডার করতে পারেন এই চমৎকার প্রিমিয়াম মানে রেনকোটটি এই রেনকোটটি সম্পূর্ণ ফ্রি সাইজের হওয়ায় এটা কিন্তু ছেলেরাও পড়তে পারবে মেয়েরাও পড়তে পারবে আমার ভাইয়েরাও পড়তে পারবেন আমার বোনেরাও পড়তে পারবেন আমার মায়েরাও পড়তে পারবেন আমার বাবাজিরাও পড়তে পারবেন এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের হওয়ায় এটা যে কেউ এটা পড়তে পারবে দেখেন আমি কিন্তু পড়েছি সো এই রেনকোটটা অর্ডার করার জন্য আপনাকে দ্রুত আমাদেরকে ইনবক্স করতে হবে জাস্ট এতটুক লেখেন যে আপনার নাম সম্পূর্ণ ঠিকানা এবং মোবাইল নাম্বার কিছুক্ষণের ভিতরে আমি হয়তোবা আমার কোনো প্রতিনিধি আপনাকে কল করবে কল করে আপনার সমস্ত কিছু ঠিকানাটা ভেরিফাই করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবে এক টাকাও কোনো অগ্রিম দিতে হবে না ডেলিভারি চার্জ আমরা ফ্রি করে দিয়েছি এবং সাথে কিন্তু পেয়ে যাবেন এই চমৎকার আমার মাথায় থাকা এই চমৎকার প্রিমিয়াম সোনতি টুপিটি এই সুযোগ থাকতে আপনার মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করেন দ্রুত সংগ্রহ করেন আমাদের এই প্রিমিয়াম রাবার ফেব্রিক্সে তৈরি করা এই চমৎকার রেইনকোটি আসসালামু আলাইকুম ও রহমতুলিল্লা